গুরুত্বপূর্ণ একটা ঘটনা শুনতেছি আমরা রসুলকে জাদু করেছে জুরাইক গোত্রের এক ব্যক্তি বনু জুরাইক গোত্রের এক ব্যক্তি সে হলো ইয়াহুদি তার নাম লবিদ ইবনুল আসম বলেন লবিদ আলেম সারা অন্য যারা আছেন আপনাকে পুরাটা মনে থাকবে না লবিদ ইবনুল আসম পুরো নাম আপনারা শুধু একটু মনে রাখেন বলেন লবিদ এই লাবিদ রসুলকে জাদুঘর তো জাদু করার পর কিভাবে জাদু করছে এটা আবার মুস্তাদে আহমদ সহ অন্যান্য বর্ণনা আসছে এই লাবিদ কি করছে তার মেয়েদের মাধ্যমে রসুলকে জাদু করছে তার মেয়ে নবীজির খাদেমের মাধ্যমে কোনো এক খাদেম হয়তো নবীর দরবারে আসা যাওয়া করে অনেকেই আপনার রসুলের দরবারে আসা যাওয়া করত। হয়তো কারো মাধ্যমে কি করছে রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের মাথার চুল মুবারক এবং মাথা যে আশ্রয় যে চিরুনিটা এই চির্স কেউ কেউ বলেন না চুল আর হলো আপনার চিরুনির মধ্যে যে লেগে থাকে আপনার চুলগুলা ওই চুলগুলা আর হলো চিরুনিয়াংশ আনার পর কি করছে এই জিনিসগুলা পুরুষ খেজুর গাছের কাদির মধ্যে ঢুকায়া পুরুষ খেজুর গাছের কাদি এটার মধ্যে ঢুকায়া এগারোটা গিট দিছে গিট দেওয়ার পর এগারোটা ফু দিছে ফু দিয়ে সুই দিয়া সবগুলাকে আপনার মজবুত করে আটকায়া দিয়া যার ওয়ান নামে একটা কূপ আছে ওই কূপের ভিতরে এটা লুকায় রাখছে তাকে জাদু করতেছে দেখেন আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ তা আমি আপনি কেন সতর্ক হব না তো এই কাজ করার পর এবার আম্মাদ আয়সা সিদ্দিকার দিয়ে আল্লাহ তাল্লাহ কি বলেন তোমরা জানো নবীজির কি অবস্থা হয়েছে হ্যাঁ কান রুসুল্লাহি সাল্লাল্লাহ আলাইসাল্লাম ইফাইয়া লৈয়াফা আলু শাহ মা ফা আলা অ রুসূল্লাহ সাল্লাল্লা আলি সাল্লামের অবস্থা এমন হয়েছে নবীজি কোনও একটা কাজ করতেন আসলে করেন নাই নবীজি কোনো একটা কাজ করেছেন মনে হয়তো করছে আসলে করে নাই আচ্ছা আমি কাজটা করেছি না আসলে করি নাই তো নবীজি বলতেন আমি এই কাজটা করেছি না হুজুর আপনি করেন নাই তো ওহ হা হা করি নেই মানে ভুলে যাইতেন এমন না মনে করাই দিলে মনে করেছে তো হা হা করি নাই তো নবীজির মনে হইতো আমি কাজটা করেছি তো আম্মা জানা আয়সা যদি হুজুর করেন নাই ও হা হা করিনি এরকম হইতো অবস্থা না তো আম্মা বলেন নবীর যখন এই অবস্থা হইছে রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম খুব পেরেশান হয়ে গেলেন একদিন নবীর পালা আমার ঘরে নবীর বিবিদের কাছে নবী পালা অনুযায়ী যাইতেন হাত্তা ইদা কানা জাত ও জাত এক রাতে অথবা একদিনে রসুল্লাহ সাল্লা আলি সাল্লামের পালা আমার ঘরে রাতের বেলা দাআ দা বিবি হিসাবে রাতের বেলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবি হিসাবে যে আমার সময় দেওয়ার কথা আমারে নিয়ে ব্যস্ত না হয়ে আল্লাহ সেদিন করলেন খালি আল্লাহর কাছে দোয়া করতে থাকলেন এত দোয়া করতেছে আল্লাহর কাছে এই একটা আরেকটা উদ্দেশ্য হবে এটা বুখারীতে দেখবেন আপনারা ওখানে বুহারির বর্ণনায় ওখানে একটা ছোট্ট করে হাসি আছে ওখানে আছে যে এইখানে আম্মা যান কেন বলছে লা বলার বালার দুইটা উদ্দেশ্য হতে পারে এক যে রসুল আল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম লামকুন মুশতাকিলাম বি ওয়ালা কিল্লাহু ইস্তাগলা বিল্লাহ আজ আজাল বা বিদো আ নবী নবি আমারই নিয়ে ব্যস্ত হয় নাই নিয়ে ব্যস্ত হইছে আরেকটা উদ্দেশ্য কয় শোনো জাদুর মাধ্যমে তোমাদের সাধারণের যেমন ভয়ঙ্কর ক্ষতি হয় নবীর এতটা হয় নাই বাকি রসুলের অবস্থা এমন ছিল তোমাদের অনেকের মাথা বিগড়ায় যায় নবীর মাথা বিগড়ায় নাই ওনার আকল বুদ্ধি সব ঠিক ছিল বাকি উনি মাঝে মাঝে মনে করতেন করছি আসলে করেন নাই শুধু এতটুকু আম্মাজানের কিন্নাহু দ্বারা এটা উদ্দেশ্য হতে পারে তো আম্মাজান বললেন রসুল আল্লাহ শুধু দোয়া করতেছে আল্লাহ আল্লাহ প্রচুর দোয়া করতেছে দোয়া করতে করতে এক পর্যায়ে নবীজি আম্মাজানকে বলে আশা আশা আরতি তুমি কি জানো তাম্মাজান বলে কি হইছে কয় শারতি আল্লাহ আফতানি মাসতাফতাইতুহু ফি আল্লাহর কাছে আমি যে বিষয়ে দোয়া করছি আল্লাহ ওই বিষয়টা আমারে জানায় দিছে সুবহানাল্লাহ আল্লাহ আমার কি হইছে আল্লাহ আপনি আমারে জানায় দেন আমার কি হইল আমার এমন হয় কেন আল্লাহ আপনি আমারে জানায় দেন আশা জানো আল্লাহ আমারে জানায় দিছে কয় হাবিব কি জানাইছে আপনারে আমি দেখলাম স্বপ্নে আমি শোয়া তারপর আয়াতানি রজুলান দুই ব্যক্তি আমার কাছে আসছে দুই ব্যক্তি কে কে আপনারা ওই বুখারিতে আছে আপনার ওই দুই ব্যক্তি হলো একজন জিবরিল আর একজন মিকাইল সুবহান আল্লাহ বাকি জিবরিল আর মিকাইল যেটা হাদিসে সরাসরি বুখারীর বর্ণনা নাই বাকি নিচে দেয়া লেখা আছে আহাদুহুমা জিবরিল ওয়াল আখর বাইনা সত্রাইনে ছোট করে লেখা মিকাইল তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমি দেখলাম কাদা আহাদুহুমা ইনদা রাসি এই দুইজনের একজন আমার মাথার কাছে বসছে ওয়াল আখরু ইনদা রিজলাইয়া আরেকজন আমার পায়ের কাছে বসছে তাহলে দুই ফেরেশতা স্বপ্নে আসছে একজন আমার মাথার কাছে বসছে আর একজন আমার পায়ের কাছে বসছে আয়শা বসার পর জানো কি হয়েছে একজন আরেকজনের প্রশ্ন করতেছে প্রশ্ন উত্তরগুলো মন দিয়ে শুনেন মা ওয়াজিউর রাজুল আচ্ছা এই লোকটার কি হয়েছে একজন আরেকজনের প্রশ্ন করতে ওনার কি হয়েছে তো প্রশ্নকারী প্রশ্ন করার পর জবাব যিনি দিচ্ছে তিনি বললেন কয় মত বুব মতবুব কয় তাকে জাদুগ্রস্ত করা হয়েছে তাকে জাদু করা হয়েছে আচ্ছা জাদু করা হয়েছে কয় হা কয় বাহু কে জাদু করছে এবার জবাব যিনি দিচ্ছে তিনি বলতেছে লিবনুল আ আসম আচ্ছা লবি দিবনুল আসম জাদু করছে আল্লাহ আমি মন দিয়ে শুনতেছি দুইজন কি কয় একজন আরেকজন কয় ওনার কি হয়েছে তো পাল্টা উনি জবাব দিচ্ছে কয় ওনারে জাদু করছে প্রশ্নকারী কয় কে জাদু করছে উত্তরদাতা কয় লবিদ ইবনুল আসম জাদু করছে এবার প্রশ্নকারী কয় ফিয়াই সেইন কিসের মধ্যে জাদু করছে নবী যুগ আমি এটা ভালো করে মন দিয়ে শুনতেছি যে কিসের মধ্যে জাদু এবার জবাব যিনি দিচ্ছি উনি বলতেছে ফি মুশতিন ও তিন কয় চিরুনির মধ্যে ও মুসাত আর আশ্রানু যে চুলগুলো আছে এই চুলের মধ্যে জাদু করছে নাও খুব সব শুনতেছি আচ্ছা এটার মাধ্যমে জাদু করছে কাহা ফি মুশতিন ও মশাততিন ওয়া জুফফি তলআতি ও জুফফি তলআতি نخলিন zakarin কয় পুরুষ খেজুর গাছ এই পুরুষ খেজুর গাছের কাদি দিয়ে মাথার চুল দিয়ে আর চিরুনি দিয়ে কি করছে জাদু এরপরে প্রশ্নকারী বলতেছে আচ্ছা কোথায় কয় ফি বিইরি জারওয়ান জারওয়ান নামক কূপের মধ্যে করছে আয়েশা জানো আমি সব জেনে ফেলছি এখন শুধু অপেক্ষার পালা পরের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত আলী হজরত আম্মার হজরত জুবায়ের তাদেরকে নিয়ে ওই কূপের কাছে গেলেন যাওয়ার পর তারা তিনজন ওই কূপ শেষলেন পানি উঠানোর পর কাদার নিচ থেকে ওই চিরুনি চুল এইগুলা বের করলেন করার পর নবীজি দেখলেন দেখার পর আম্মাজান আয়সা রসুলকে বললেন আফালা ইস্তখরাজ তাহু হজুর আপনি কি এটা জনগণের সামনে প্রকাশ করা উচিত না মানে কি প্রকাশ এই যে আপনারা নবী ইবনুল আহসম কে কী করলো এগুলো তো জানায় দেওয়া দরকার এগুলা নিয়ে একটা আলোচনা হওয়া দরকার নবীজি বললেন আয়শা আন তুই আল নাস কারি তুস্তিরো আয়েশা যে বিষয়ে ফেতনা হয় এই বিষয়ে আমি রায়া যাই এইগুলো আলোচনা হইলে আরও বেশি বাড়বে এই আলোচনা আমি আনতে চাই না রসুল আদেশ করলেন সুম্মা দুফিনা তখন ওইগুলাকে কী করা হলো দাফন করে দেওয়া হলো তো নবী বিষয়টা কী করলেন কেউনি এইটাকে দাফন করে দিলেন আর বললেন আয়েশা এইগুলা নিয়ে আলোচনা করলে খালি আলোচনা হবে আর মানুষ আগ্রহী হবে দেখি কীরকম চুলটা কী নবীজির চিরুনিটা কেমন তো নিয়ে অনেক আলোচনা হইতে পারে এই জন্য আয়সা আমি আদেশ করে দিয়েছি এগুলার যেন দাফন করে দেওয়া হয় দাফন করে দেওয়া হয়েছে এই প্রসঙ্গে আল্লাহ পাক রব মুসনাদ আহমদের বর্ণনা আল্লাহ পাক রব্বুল আলামিন গিট দিছে কয়টা গিট দিছে কয়টা এগারো এই এগারোটা গিট যেন দিতে না পারে কারা কারা গিট খুলতে চাই হ্যাঁ গিট যেন আমাদেরকে দিতে না পারে আল্লাহ বাকরবুল আলামিন সুরায় ফালাক আর সুরায় নাস এই দুইটার একটার মধ্যে পাঁচ আয়াত আর একটা ছয় আয়াত মোট এগারো আয়াত ওই এগারোটা গিট যেন আপনার ক্ষতি করতে না পারে এই এগারো আয়াত আল্লাহ দান করছে এই জন্য প্রতিদিন ফালাক আর নাস মিস করবেন না বাচ্চাদেরকে কি করবেন ফালাক নাস পরে ফু দিবেন ছোট বাচ্চাদেরকে ফালাক নাস সুরাই খাস এগুলো পরে কি করবেন ফু দিবেন প্রতিদিন কথাগুলো কি বুঝে আসছে সবার তাহলে জাদু এটা হলো হারাম জাদু আমরা কাউকে করব না কেউ আমাদেরকে যেন জাদু করতে না পারে আল্লাহ বাক রব্বুল আলমিন আমাদের সকলকে একটু মন দিয়ে যে বিষয়গুলো বুঝলাম জিব্রিল মিকাইল ইসরাফিল রসুল যত আসমানি কিতাব আছে সব আমরা বিশ্বাস করি আল্লাহ বাক রব্বুল আলমিন বলেছেন জিব্রাইলের শত্রু তারা যারা আল্লাহর শত্রু যারা মিকাইলের শত্রু যারা ইসরাফিলের শত্রু আর আল্লাহ বলেন জিব্রাইলের শত্রু ইহুদিরা তারা জিব্রাইলকে শত্রু মনে করে আল্লাহ রব্বুল আলমিন আরও বলছে ওয়াদা ভঙ্গ করা ইয়াহুদিদের স্বভাব আমরা কখনো ওয়াদা ভঙ্গ করব না ইনশা আল্লাহ জাদুবিদ্যা এটা গ্রহণ করেছিল ইহুদীরা আমরা এই জাদু করব না জাদু শিখব না জাদু যারা করে তাদের কাছে যাব না ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যেই কথাগুলো আমরা এতক্ষণ শুনলাম বললাম আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন এখন এতক্ষণ যে আলোচনা শুনলেন আলেম সারা অন্য যারা আছেন ওলামারা তো বুঝছেই অন্য যারা আছেন যে হুজুর কিছু হইলে আজকে শিখছি এরকম কারাকারা হাত তুলেন শিখছেন আচ্ছা এবার সবাই সবাই তো কিছু শিখছেন সবাই হাত তোলেন হাত নামায় না তাহলে আমি কিছু শিখেছি বইলে মনে হয় তাই তো হাত না আমি কিছু শিখেছি বইলা মনে হইতেছে তাই তো তাহলে আমরা আজকে দুই পক্ষ কিছু শিখলাম এবং ওই মাধ্যমটা ছিলাম আমি ঠিক না আলহামদুলিল্লাহ তাহলে আমি এখন ওঠার পরে কেউ উঠবেন না যেহেতু কিছু শিখছেন আমার কথাও মানবেন একজনও উঠবেন না ঠিক এমনি থাকবেন আমার দিবেন জি সালামু আলাইকুম